আগে শুরুটা আমি করি, তারপর না হয় আপনি করবেন।
আরে শালিকা, তুমি কি করতেছো?
চিকিৎসা। আপনার কোথায় ব্যথা?
তুমি আমার চিকিৎসা করবা? আমার তো অনেক জায়গাতেই ব্যথা আছে, যদিও আমি সবসময় অন্য মানুষের চিকিৎসা করি, আর তুমি যেহেতু আজকে আমার চিকিৎসা করতেই চাইতেছো, তুমি কি সত্যি বলতেছো? মানে তুমি এতদিন সবকিছু মনে মনে কেন চাপা রাখছো? আরো আগেই তো বলতে পারতাম আমাকে।
এই যে সময় সুযোগ দুইটাই প্রয়োজন। কি সুইট। ইস, কি করি এখন? দুলা ভাই, দুলা ভাই তো এতদিন অনেক রোগীদের চিকিৎসা করেছে, আজকে না হয় আমি একটু দুলা ভাইকে চিকিৎসা করে দেই। উফ, উফ, দুলা ভাই,
আরে শালিকা, কি হয়েছে তোমার বলো?
ও দুলা ভাই আমার খুব করছে,
করছে মানে কি করছে?
পেটে ব্যথা করছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন। ও
আরে কি বলতেছো, খুব বেশি ব্যথা হয়েছে নাকি?
প্রচুর, তাড়াতাড়ি আসেন।
আচ্ছা আচ্ছা, তুমি থাকো, আমি আসছি।
ঠিক আছে। চান্দু, আজকে তোমাকে সেইভাবে করব চিকিৎসা।
এখন আবার কে আইলো?
এই এই ইভানা কি অসুস্থ?
এই ছোট আপামনি অসুস্থ তো কই আমি জানি না তো।
আচ্ছা তোমার জানতে হবে না, আমি দেখছি।
কি ব্যাপার, ছোট আপামনি অসুস্থ অথচ আমি জানলাম না। আবার দেখি দুলাভাই আইলো, কি জানি যা মনে চায় তাই হোক, আমি আমার কামে যাই।
কে?
আরে আমি,
ও দুলা ভাই আসেন। ও
আরে কি হয়েছে তোমার? হুট করে পেটে ব্যথা কেন হয়েছে?
দুলা ভাই আমার খুব ব্যথা করছে,
কি বলতেছো, কোথায় ব্যথা করতেছে?
এই যে এখানে।
এইখানে?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
উফ, আর একটু নিচে,
আচ্ছা তুমি তুমি ছাড়ো না, আমি দেখছি তো।
একটু নিচে।
কি পেটে ব্যথা করতেছে?
হ্যাঁ এখানে।
দাঁড়াও এক মিনিট। সব তো ঠিকঠাকই মনে হচ্ছে, তো পেটে ব্যথা উঠলো কেন হঠাৎ করে?
দুলা ভাই, এতদিন আপনি রোগীদের চিকিৎসা করেছেন, আজকে আমি আপনার চিকিৎসা করব।
আরে কি করতেছো তুমি? আমার ইউনিফর্ম কেন খুলতেছো? আর তুমি কেন চিকিৎসা করবা? চিকিৎসা তো আমি তোমার করব।
আপনি করবেন, ঠিক আছে। আগে শুরুটা আমি করি, তারপর না হয় আপনি করবেন।
আরে শালিকা, তুমি কি করতেছো?
চিকিৎসা? আপনার কোথায় ব্যথা?
তুমি আমার চিকিৎসা করবা? আমার তো অনেক জায়গাতেই ব্যথা আছে, যদিও আমি সবসময় অন্য মানুষের চিকিৎসা করি, আর তুমি যেহেতু আজকে আমার চিকিৎসা করতেই চাইতেছো। তুমি কি সত্যি বলতেছো? মানে তুমি এতদিন সবকিছু মনে মনে কেন চাপা রাখছো? আরো আগেই তো বলতে পারতাম আমাকে।
এই যে সময় সুযোগ দুইটাই প্রয়োজন। আজকে সময় হয়েছে, সুযোগও হয়েছে।
তবে একটা সত্যি কথা কি জানো, যখন তোমার বোনরে বিয়ে করলাম না, প্রথম দিন থেকেই তোমার প্রতি আমার নজর গেছিল, কিন্তু কখনো বলে উঠতে পারি নাই। আজকে যেহেতু তুমি সাহস করে বলেই ফেলছো, তাহলে তো আর কোনো প্রবলেম নাই, তাই না?
আসেন তাহলে, আজকে না হয় চিকিৎসাটা আমি করি।
ঠিক আছে, করো, তোমার মন মতো করো।